আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এত রাত্রে যারা যারা জেগে আছেন, আশা করি অনেকেই জেগে নাই, যারা যারা আছেন আর কি আমার মতো পাবলিক, তাদের সবাইকে হচ্ছে গিয়ে welcome জানাচ্ছি লাইভে হচ্ছে গিয়ে লাইভ দেখার জন্য। সো ফার্স্টেই আমি যে ড্রেসটা দিয়ে শুরু করব, এত সুন্দর একটা জামা, এটা আমাদের স্টকে এতদিন ছিল না, সো স্টকে এখন চলে আসছে। এই সুন্দর জামাটা কিন্তু আমরা মানে হচ্ছে দেখানো শুরু করছি। খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও জাস্ট ওয়াও, ড্রেসটাও জাস্ট ওয়াও। ফুল ড্রেসটা দেখেন এরকম থাকবে, নেক পোর্শনটা এরকম থাকবে। এই সুন্দর জামাটা দিয়ে আমরা লাইভটি স্টার্ট করলাম। দেখো তো কি চলে আসছে আমাদের পেজে। সেই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে ড্রেসটা, একদম অরিজিনাল ড্রেস, এটা খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখতে যেমনি সুন্দর, কোয়ালিটি যেমনি ভালো, খুবই ভালো প্রোডাক্ট। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এটা একটা ফোর পিস কালেকশন, খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা একটা ফোর পিস কালেকশন, দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারেন, যারা এখন ঈদের মেইন ড্রেস নেন নাই নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ইনার সালোয়ারটা একদম অরিজিনাল, সাড়ে চার গজের মধ্যে আছে, স্যান্টোনের মধ্যে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা খুব সুন্দর একটা ড্রেস, এটা একটা ফোর পিস কালেকশন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। ওড়নাটা, জামাটা অর্গানজা ম্যাটেরিয়াল, ইনার সালোয়ারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে। এটা হচ্ছে টোটাল ওড়নাটা। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, অল ওভার ড্রেসটা জাস্ট ওয়াও। হ্যাঁ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, দেখতে যেমনি সুন্দর, কোয়ালিটি তেমনি ভালো। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা অনেকগুলো আপুদের অর্ডার ছিল, বাট আমরা দিতে পারি নাই। সো এখন এটা স্টকে মোটামুটি সাত আট পিস আছে এই কালারটা, হ্যাঁ সাত আট পিস দিতে পারবো। তো সবাই একটু হচ্ছে যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর ড্রেসটার প্রাইসটা তো একটু এক্সপেন্সিভ। সো এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে আপনার স্লিভটা খুবই সুন্দর, আর এটা হচ্ছে একদম নেক পোর্শনটা দেখতেই পাচ্ছেন। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস কত হলে খুশি হবেন বলেন তো? এই জামার প্রাইস তো বেশি, প্রাইস কত হলে খুশি হবেন? আপু কেমন আছো? কবির আহমেদ আপু ভালো আছি, আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাত আপু আগানোর টু পিস না আপু, আগানোর টু পিস দুইটা অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়েছি স্টিচ কালেকশনের লাইভে দেখতে পারেন আপু। হচ্ছে আগানোর টু পিস আমি দেখিয়েছি। হ্যাঁ আচ্ছা, এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা লাইট পিচ কালারের মধ্যে আছে, একদম হালকা কালারটা, বেশি ডিপ না। এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে। এটা একটা ফোর পিস কালেকশন, ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা, জামা এবং ওড়না, আর ইনার সালোয়ার দুইটাই হচ্ছে স্যান্টোনের মধ্যে আছে। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর প্রথম যে ড্রেসটা দেখিয়েছি তিন হাজার টাকা।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। আর ফার্স্ট যে জামাটা দেখিয়েছি ওটার দাম ছিল তিন হাজার টাকা। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ফোর পিস কালেকশন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। খুবই সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, বডি সাইজটা হচ্ছে এই যে বডি সাইজ সিক্সটি প্লাস, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন। আমি একটু ভুল বলছিলাম যে আপনার হচ্ছে ইনারটা স্যান্টন, একটু ভুল বলেছি। ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে ফোর পিস কালেকশন। কালারটা খুবই লাইট একটা কালারের মধ্যে আছে। সালোয়ারের কালারটা আমি একটু দেখাই বা সালোয়ারের প্রিন্ট একটু দেখাই। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ফোর পিস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে, মাত্র পনেরোশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা জামা, ড্রেসটার কোয়ালিটি যেমনি ভালো ড্রেসটা তেমনি দেখতে সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ফোর পিস। কারো ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। রুমা খান, রুমা খান হাই হ্যালো আপু, একটু লাইভটা কমেন্ট করো, একটু লাইভটা একটু শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে। এখন যেটা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ, ফোর পিস কালেকশন, খুবই লাইট কালার। যারা একটু হালকা একদম সোবার কালার কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য অল ওভার ওড়নাটা এইভাবে কাজ থাকবে খুব সুন্দর করে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর ঈদের পরের জন্য বুকিং করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। সো প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা ফুল ড্রেসে কাজ করা, ড্রেসের নিচে কাজ করা, গলায় কাজ করা, খুবই সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, ম্যাটেরিয়াল হচ্ছে অর্গানজা, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল ওড়না এরকম ছোট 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 খুব সুন্দর করে অ্যাম্বো করে দেওয়া, চারোপাশে ওড়নায় কাজ করা, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা মানে একটা দুই হাজার পঁচিশশো টাকার ওড়নার চেয়েও কিন্তু এই ওড়নাটা অনেক কাজ করা। সো এটা হচ্ছে নিলে জিতবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। আচ্ছা, এখন একটা পার্টি ওয়্যার ড্রেস দেখাবো, যেটা হচ্ছে একদম সেলাই করা, আপনারা জাস্ট নিবেন আর পরে ফেলবেন। বডি সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সবগুলো সাইজ হবে। যেহেতু আপুরা এখন অনেকেই হচ্ছে গিয়ে নিয়ে আবার বানাইতে পারবেন কিনা এই চিন্তা করেন, তাদের জন্য এই ড্রেসটা একদম বানানো, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ক্যাটালগ। এটা হচ্ছে একটা ফোর পিস কালেকশন, খুবই সুন্দর। আমি ফার্স্ট ওপেন করছি। এটা হচ্ছে ড্রেসের নেক, মানে গলাটা দেখেন এরকম খুব সুন্দর করে হচ্ছে পার্ল সিস্টেম করে দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে হচ্ছে গলাটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই বানানো জামা, খুবই সুন্দর একটা জামা। জামার লম্বা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, বডি সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, বডি সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এটা একদম বানানো জামা, খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে এভাবে কুচি করা, আর লম্বা হচ্ছে আটত্রিশ থেকে উনচল্লিশ। ম্যাটেরিয়াল হচ্ছে স্যান্টোন। আর ইনারটার ম্যাটেরিয়ালটাও আমি বলে দিচ্ছি, খুবই সুন্দর। ফুল ড্রেসের মধ্যে মিররের কাজ করা, এটা কারচুপি টাইপের কাজ করা। ইনারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে, সালোয়ারটাও স্যান্টোন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম রেডি করা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। পঁচিশশো টাকা। ফুল ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে একদম অরিজিনাল পিওর লাক্সারি শিফন একেবারে। আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। দুই হাজার পাঁচশো, বানানো জামা, আপনি জাস্ট নিবেন আর পরবেন, এটাতে কোনো খরচ নাই, আপনার বানানি খরচ নাই। এই জামাটা নিলে বানাইতেও আপনার সাতশো আটশো টাকা খরচ হইতো। এই জামাটা যদি আনস্টিচ নেন বানাইতে সাতশো আটশো টাকা খরচ হবে, ঠিক আছে? আচ্ছা, ওড়নাটা কেমন থাকবে আমি দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু এরকম থাকবে, খুব সুন্দর করে এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে ওড়নার মধ্যে, কিন্তু এই যে দেখেন কাটওয়ার্ক করা, এই যে, ঠিক আছে, ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, এই যে দেখছেন কাটওয়ার্ক করা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচিশশো টাকা, একদম বানানো জামা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এই জামাটা বানাইতেও আপনার খরচ আছে কিন্তু, তাই না পুরা? সো ওড়না হচ্ছে অর্গানজা, জামাটা হচ্ছে পিওর লাক্সারি আপনার হচ্ছে শিফন, একদম অরিজিনাল যে লাক্সারি শিফনটা এটা হচ্ছে সেটা। খুবই সুন্দর, ওড়নার মধ্যে এভাবে খুব সুন্দর করে এই যে কাটওয়ার্ক করে কাজ করা, দেখেন দোনো পাশে একদম মোটা করে কাজ করে দেওয়া, দোনো সাইডে ফুল ওড়নাটা এরকম থাকবে। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো। এভাবে খুব সুন্দর টার্সেল করে দেওয়া আছে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। কালারটাও খুবই সোবার কালার কম্বিনেশন, খুবই সুন্দর। খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, ইনারটা দেখেন একবারে স্লিভ পর্যন্ত, মানে যারা হচ্ছে মানে দেখাতে চান না বা হচ্ছে শো পছন্দ করেন না তাদের জন্য। আমি একটু স্লিভটা দেখাই আপনারা কিরকম থাকবে স্লিভটা, আমি একটু দেখাই। এই যে আপনি পরার পরে হাতাটা এরকম কাটিং করা থাকবে, এই যে দেখছেন কাটিং করা, হাতাটা স্লিভটা এমন থাকবে। এবং ইনারটা দেখেন একদম এতটুকু পর্যন্ত, ঠিক আছে, ইনারটা একদম এতটুকু পর্যন্ত দেখা যাচ্ছে আপুরা। এই যে স্লিভটা হচ্ছে এরকম থাকবে, আমি একটু পরে দেখাইলাম, এভাবে কাটওয়ার্ক করা থাকবে। এবং ড্রেসের নিচের স্টাইলটাও কিন্তু সেম এভাবে কাটওয়ার্ক করা। ড্রেসের নিচের ড্রেসের নিচের স্টাইলটাও ড্রেসের নিচের স্টাইলটাও ঠিক এভাবে কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। জাস্ট নিবেন আর পরে ফেলবেন, আপনি হচ্ছে বানাইতে দিতে হবে না। ঈদের আগে আপনি পার্টি ওয়্যার যে আপনাকে বানাইতে হবে একটা খরচ আছে, বা এখন টাইম নাই, টেলার নিচ্ছে না, নো ঝামেলা। এই যে দেখেন একদম বানানো জামা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে টোটাল ড্রেসটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, পঁচিশশো টাকা। এই যে হচ্ছে জামাটা, খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এই যে হচ্ছে জামাটা, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। যারা আটত্রিশ আছেন তারাও কিন্তু নিতে পারবেন, কারণ হচ্ছে গিয়ে চল্লিশ সাইজটা আটত্রিশ সাইজের হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র আপনার পঁচিশশো টাকা। একদম বানানো জামা, নেওয়ার পরে কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও একটা ফোর পিস, অনেক কাঙ্ক্ষিত একটা জামা, অনেক আপুদের এই জামাটা অনেক চয়েসের একটা ড্রেস। সো এটাও পেয়ে যাচ্ছেন। এই সুন্দর জামাটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা একটা ফোর পিস কালেকশন, ড্রেসের গলায় টার্সেল করা, ড্রেসের নিচে দেখেন খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। এটা একটা ফোর পিস কালেকশন, লম্বা হচ্ছে সাতচল্লিশ, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেওয়া আছে। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, ওড়নাটা হচ্ছে পিওর লাক্সারি শিফন, জামাটাও পিওর লাক্সারি শিফন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। গলাটা হচ্ছে পার্ল সিস্টেম করা, এটা হচ্ছে টোটাল ড্রেসটা, ড্রেসের নিচে টার্সেল করা, গলার মধ্যে পার্ল বসানো, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নেবেন, এটা নিলে না অনেক জিতবেন। এটা কিন্তু মাঝখানে আমরা নিজেরা, আমি নিজেই সেল করেছি বাইশশো পঞ্চাশ টাকায়, এখন কিন্তু আবার দুশো টাকা কমাই ফেলছি। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আপুরে এখন কেউ ফেক অর্ডার করবেন না। আপনি যদি বাড়িতে যান, আপনার যদি ইমার্জেন্সি থাকে, আপনি যদি কনফিউজ থাকেন, প্লিজ অর্ডার করবেন না। আপনি কনফিউজড আছেন, অর্ডার করার দরকার নেই। আপনি বাড়িতে যাবেন, অর্ডার করার দরকার নেই, ঠিক আছে আপুরা? কারণ আমরা ডেলিভারির পরে ওই ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতেই হয় ডেলিভারি ম্যানকে, ঠিক আছে? সো ড্রেস সেল হলো না বা ডেলিভারি দিতে হলো পরে আবার জামাও আমরা এখন ঈদের এই লাস্টের দিকে জামাও হারানো যায় প্রচুর পরিমাণে, হচ্ছে আমরা জামা হচ্ছে আমাদের লস হয়, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে এই জিনিসটা যে আপুরা যারা বেশি, যারা ঢাকায় আছেন আপনার কোনো প্যারা নাই, তারাই অর্ডার করবেন, ঠিক আছে? প্যারা যাদের আছে তারা ঈদের পরে এসে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জামাটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা জামা, এবং এই জামাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে আসছে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটিতে আসছে। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে আছে, ইনারটা হচ্ছে আপনার স্যান্টোনে আছে, সালোয়ারটাও স্যান্টোন, আর জামার কাপড়টা একদম অরিজিনাল পিওর লাক্সারি শিফনে আছে, ওড়নাটা কন্ট্রাস্টে আছে। এই সুন্দর জামাটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। মাত্র এটার বডি সাইজ সিক্সটি প্লাস, এটার গলার মধ্যে খুব সুন্দর পার্ল বসানো, তারপরে হচ্ছে গিয়ে আপনার ড্রেসের নিচে খুব সুন্দর হচ্ছে গিয়ে টার্সেল ইউজ করে দেওয়া। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে, কালারটা এত সোবার, মানে I soothing colour বলে না, মানে চোখে শান্তি লাগবে। এটা হচ্ছে চোখে শান্তি লাগার মতো একটা কালার। এই হচ্ছে জামা সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র আপনার কত, এক হাজার আটশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আঠারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর জামাটা কোথাও যদি আঠারোশো উনিশশো টাকার নিচে, উনিশশো পঞ্চাশ টাকার নিচে এই জামা কোথাও পাবেন না। একদম চ্যালেঞ্জিং প্রাইস একটা দিলাম এখন যে জামাটা দেখাচ্ছি। আপু মিষ্টি কালার ড্রেসটার প্রাইস কত ছিল? দুই নাম্বার ড্রেসটা আপু লাইভে প্রথম যে ড্রেসটা দেখিয়েছি ওটা ছিল তিন হাজার, দ্বিতীয় নাম্বার যেটা দেখিয়েছি পনেরোশো পঞ্চাশ টাকা, মি লাইট কালার যেটা ছিল, ঠিক আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, এত সুন্দর একটা জামা, অল ওভার কাজ করা। এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে। চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম, কোথাও আপনি উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ টাকার নিচে পাবেন না। চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম। এটা হচ্ছে আপনার স্লিপটা, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো ড্রাগন ফ্রুট কালার, মাত্র চোদ্দশো পঞ্চাশ, ফোর পিস কালেকশন। জামাটা হচ্ছে সফট লাক্সারি, সরি হ্যাঁ হ্যাঁ পিওর শিফনের মধ্যে আছে। সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, আর হচ্ছে জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ। অল ওভার জামাই এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ও হাতাটাও ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা স্যান্টোন, ওড়নাটাও হচ্ছে শিফনের মধ্যে আছে। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আপু অর্গ্যানজা মিষ্টি কালারটা পনেরোশো পঞ্চাশ। আপু অর্গ্যানজা মিষ্টি কালার যেটা লাইভের দুই নাম্বার ড্রেস, ওটা ছিল পনেরোশো পঞ্চাশ টাকা আপু। এরপরে কোনটা বলছেন আমি বুঝতে পারছি না আপু। হ্যাঁ একটা রেডি ড্রেস দেখিয়েছি, ওটা ছিল পঁচিশশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আপু একটু কষ্ট করে স্ক্রিনশট রাখলে ইনবক্সে দিয়ে দিলে আমরা বলে দিব প্রাইস, হ্যাঁ যদি আপনি না জেনে থাকেন। সো প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, খুব সুন্দর একটা ড্রেস, চোদ্দশো পঞ্চাশ। মরিয়ম ড্রেসের প্রবলেম থাকলে সাথে সাথে আলাদা করে ফেলবো, ওকে। চোদ্দশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওকে, এখন যেটা দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইসটাও রিজনেবল, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ইনারটা হচ্ছে স্যান্টোন, সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, জামাটা আর ওড়নাটা হচ্ছে একদম আপনার হচ্ছে পিওর মসলিন বা টিস্যু যেটাকে বলে থাকি। প্রাইস হচ্ছে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। মসলিনই বলি আমি, অবশ্য জানি না যে কেউ হয়তো একটা এটার নাম দিয়ে দিছে টিস্যু, এটা মসলিনই বলি আমি। এটা হচ্ছে গিয়ে আপনার নিচে টার্সেল করে দেওয়া। এই হচ্ছে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র আপনার কত? এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফোর পিস।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ইনার সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, ওড়নাটাও হচ্ছে সেম জামার ডিজাইন, জামার কাপড়টা যেটা এটাই। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ষোলোশো পঞ্চাশ।
A B C B
এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা জামা দেখেন, খুবই সুন্দর। এই যে হচ্ছে ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। কাপড়টাও খুবই সফট, কোয়ালিটিফুল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করবেন। এক হাজার ছয়শো পঞ্চাশ। কালারটা যেমনি সুন্দর দেখতেও তেমনি সুন্দর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্লিভটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, এক হাজার ছয়শো। হাই আপু, পারভিন পারভিন আপু কেমন আছেন আপু? অনেকদিন পর আপু লাইভে কমেন্ট করলেন। এখন যে ড্রেসটা দেখাবো প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো। কালারটা হচ্ছে ডিপ জাম কালার, দেখতেও সুন্দর। লম্বা হচ্ছে আপনার ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস। জামাটা ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন, জামার ওড়নাটা হচ্ছে পিওর শিফন। প্রাইস হচ্ছে অনলি আপনার ষোলোশো টাকা, এক হাজার ছয়শো। প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, এক হাজার ছয়শো। প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো। কালারটা দেখেন কি, কালারটা দেখেন কি সুন্দর একটা কালার।
Monkey Mama G
জি মাম্মি শেষ।
G
প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো। ভালো লাগলে নিয়ে নেবেন, খুবই সুন্দর, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে স্লিভটা, প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো টাকা। খুবই সুন্দর, প্রাইসটাও রিজনেবল। আশা করি আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো দেখেন, এটা খুব সুন্দর একটা জামা, দেখতে যেমনি সুন্দর, হ্যাঁ ড্রেসটা ওয়াও। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসে কাজ করে দেওয়া, দেখতে খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে, ইনারটা হচ্ছে গিয়ে আপনার বাটার সিল্ক, সালোয়ারটাও হচ্ছে বাটার সিল্কের মধ্যে। প্রাইস হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি অনলি উনিশশো নিরানব্বই টাকা বা দুই হাজার টাকা। উনিশশো নিরানব্বই বা দুই হাজার। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, উনিশশো নিরানব্বই বা দুই হাজার। দেখেন ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর একটা, এটার হচ্ছে আমি ভিডিও বা রিলস পেজে দিয়ে দিব, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। ড্রেসটা অনেক সুন্দর, অল ওভার কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং অল ওভার কাজ করে দেওয়া। চাইলে অর্ডার করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। উনিশশো নিরানব্বই। এই হচ্ছে টোটাল ড্রেসটা, খুবই সুন্দর, খুবই এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। ভালো লাগলে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, ফুল হাতা দিতে পারবেন, মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর, কালারটাও জাস্ট ওয়াও, ড্রেসটাও তেমনি সুন্দর। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ড্রেসের লম্বা হচ্ছে ছেচল্লিশ প্লাস, বডি ফিফটি প্লাস আছে। ইনারটা হচ্ছে বাটার সিল্ক। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস এবং কালারটা খুব পছন্দনীয় একটা কালার, আশা করি আপনাদের ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে, অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে ফিনিশিং করে দেওয়া দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, ভালো লাগলে অর্ডার করবেন। মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস হচ্ছে, এক হাজার নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে টোটাল ওড়নাটা, ওড়নার দুই পাশে ভাবে সুন্দর করে কাজ করে দেওয়া, খুবই সুন্দর করে কাজ করা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা একটা ফোর পিস কালেকশন, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল ড্রেসের নিচে টার্সেল করা, এটা হচ্ছে আপনার স্লিভটা, এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার পিওর মসলিনের মধ্যে আছে। এটা একটা ফোর পিস কালেকশন, অনেক সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। গলায় খুব সুন্দর করে পার্লের কাজ করে দেওয়া, লম্বা হচ্ছে সাতচল্লিশ, ফুল ড্রেসটা সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে, ড্রেসের নিচে টার্সেল করে দেওয়া, খুবই প্রিমিয়াম এবং সফট কালার, সফট ফিনিশিং এর মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি অনলি আপনার কত, সতেরোশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা জামা, চাইলেই অর্ডার করতে পারেন। সতেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ। এই যে দেখেন আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন। এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এক হাজার সাতশো পঞ্চাশ, জামা ওড়না পায়জামা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের দামানটা দেখেন, ড্রেসের দামানটা দেখলেও মন চোখ জুড়ে যাবে। আর কাজের ফিনিশিং গুলো দেখছেন, মানে কত স্মার্ট একটা ফিনিশিং দেখছেন। মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ। আজকের লাইভে যারা যারাই কমেন্ট করতেছেন, যেই ড্রেসটাই অর্ডার করবেন, দুইটা ড্রেস অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, তিনটা ড্রেস অর্ডার করলে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট মানে ক্যাশব্যাক পাবেন। ডেলিভারি পাওয়ার পরে হচ্ছে ছবি দিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্সে দেখালেই আমরা হচ্ছে গিয়ে ক্যাশব্যাক অফারটা দিব। দুইটা নিলে ফিফটি টাকা, তিনটা নিলে হান্ড্রেড টাকা। ওকে, সো এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ এভাবে টার্সেল করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ফিনিশিংয়ের একটা জামা। এই যে দেখেন ড্রেসের কাজটা দেখেন আপনি, মানে মন ভরে যাবে। এই ড্রেসটা যত দেখবেন আপনার তত মন ভরে যাবে, এত কোয়ালিটিফুল সুন্দর কাজ করছে ওরা। প্রাইসটাও কম রাখছে, আর হচ্ছে গিয়ে ওরা ফিনিশিংটা অনেক সুন্দর করছে এই জামাটার। এটা হচ্ছে গিয়ে গলাটা, মানে এত দামি দামি জামারও মনে হয় ফিনিশিং এত সুন্দর না, এটা তো মানে রিজনেবল প্রাইসের ড্রেসেও ফিনিশিং অনেক সুন্দর রাখছে ওরা। সো এটা হচ্ছে আপনার স্লিভটা, এই যে দেখেন স্লিভ, দুইটা স্লিভেই মোটা করে কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। সতেরোশো পঞ্চাশ। ইনার সালোয়ার দুইটাই স্যান্টন, সিক্সটি প্লাস বডি, লম্বা হচ্ছে সাতচল্লিশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার লম্বা হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ আছে। ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন। প্রাইস হচ্ছে অনলি, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ফুল স্লিভে কাজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা জরি সুতা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। আর ড্রেসের নিচে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল ইউজ করা। আর ফুল ওড়নাটা এইভাবে সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র আপনার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। প্রাইস আঠারোশো পঞ্চাশ। চাইলেই অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আঠারোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, খুব সুন্দর একটা স্লিভ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, দেখেন ড্রেসটার লম্বা হচ্ছে আপনার ড্রেসটার লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। ইনার সালোয়ারটা সাড়ে চার গজ স্যান্টোনের মধ্যে আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ফোর পিস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা টরে কালার বা সিগনিন কালার, খুবই সুন্দর একটা জামা। এই যে দেখেন টোটাল ওড়নাটা এত সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। অল ওভার জামায় দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডার করবেন। লাইভে কমেন্ট থাকলেই কিন্তু ডিসকাউন্টটা পাবেন, লাইভে কমেন্ট না থাকলে এই ডিসকাউন্টটা পাবেন না। এটা হচ্ছে আপনার স্লিভটা, খুব সুন্দর একটা জামা, আশা করি ভালো লাগবে। হচ্ছে মাত্র আপনার সতেরোশো সরি উনিশশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ। সাউন্ড সাউন্ড মরিয়ম, মানুষ মনে করবে ঝগড়া করতেছে ঘরের মধ্যে। সাউন্ড কমা, সাউন্ড কমা, আর নাহলে তুই ওখানে যাই দেখ, পরে আসি গোছাইস। সাউন্ড কমা, মানুষ মনে করবে কি ঝগড়া করতেছে ঘরের মধ্যে। আজকালকার নাটকের যে কি অবস্থা, চিল্লা চিল্লি ঝগড়া ঝাঁটি। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোর পিস কালেকশন। ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর।
যা যা যা, উঠ উঠ, তুই উঠোস না, আমি তোর নিতে পারবো না, তুই লাইভ করতেছিস। এই বাথরুমে তুই আগে সহ্য কর। এটা হচ্ছে গিয়ে আপনার ইনার সালোয়ার, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি, উফ পাগল বানাই দিবে আমাকে। প্রাইস হচ্ছে অনলি আপনার সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে টোটাল ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের নিচে দামানটা দেখেন, খুবই সুন্দর একটা দামান, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। গলায় এভাবে কাজ করা, ফুল ড্রেসটা এভাবে থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটা দেখেন কি সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সালোয়ারটা স্যান্টুন, ইনারটাও স্যান্টুন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। এটা একটা ফোর পিস কালেকশন, সালোয়ারে কাজ করে দেওয়া, ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা। খুবই সুন্দর একটা জামা। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ, আমরা কিন্তু এখন এটা আঠারোশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সো যাদের যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস আঠারোশো পঞ্চাশ। জামা, সালোয়ার এবং হচ্ছে ওড়না। জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। চাইলে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। কালারটা হচ্ছে অলিভ কালার। প্রাইস হচ্ছে মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, আঠারোশো পঞ্চাশ প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জামা, প্রাইসটাও রিজনেবল। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আঠারোশো পঞ্চাশ। এই যে ফুল ড্রেসের ওড়নাটা এরকম থাকবে, ঠিক আছে? ফুল ড্রেসের ওড়নাটা এরকম থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের নিচের পাড়, এটা হচ্ছে ফুল ড্রেসের ওড়নার কাজ।
কার্টুন মরুভূমি কার্টুন পাবো, কার্টুন কার্টুন পাবো, এই দুধ দিতে পারবো।
ড্রেসের নিচের অংশটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, এক হাজার আটশো পঞ্চাশ। আর এটা হচ্ছে গিয়ে স্লিপটা। এই ড্রেসটা অনেক সুন্দর, ম্যাটেরিয়াল হচ্ছে অর্গ্যানজা, লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস। ওনার দুই পাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে, ড্রেসের গলায় কাজ করা, নিচে কাজ করা এবং স্লিভেও খুব সুন্দর করে হালকা করে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, একশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে? এই সুন্দর জামাটা। সো এখন যে ড্রেসটা দেখবো এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা, ফোর পিস কালেকশন, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে? প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। সুন্দর একটা ড্রেস, এই যে সুন্দর একটা জামা, এই যে জামাটা, এই হচ্ছে জামাটা দেখেন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। জামা, সালোয়ার এবং ওড়না, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, এই যে হচ্ছে জামাটা দেখছেন খুবই সুন্দর, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ। ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা। অনেকগুলো মিষ্টি কালার দেখানো হয়েছে লাইভে। এই হচ্ছে কি আপনার ওড়নাটা, ম্যাটেরিয়াল হচ্ছে অর্গানজা, ড্রেসের নিচে এভাবে খুব সুন্দর করে কাজ থাকবে। ইনার সালোয়ারটা হচ্ছে স্যান্টোন, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ বা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।